আজকে আমাদের কপাল খারাপ, কোনো মাছের দেখা নেই। এই বলতে না বলতে।
বলতে না বলতে তুমি। নমস্কার, Ojana Sundarban থেকে আরও একটা নূতন পর্ব বন্ধুদেরকে দেখাতে চলেছি। তা ফাঁট জালটা কিন্তু আমরা দেওয়া বন্ধুদেরকে দেখাতে পারিনি বিভিন্ন রকমের সমস্যার জন্য। আজ কিন্তু সেই ফাঁট জালটা ফেলতে আমরা কিন্তু চলে যাচ্ছি গাড়াল নদীতে। তা আমার এক বন্ধু এসছে, সেই বাড়ি কোথায় বলো?
নদিয়ায়
নদিয়া। নদিয়া থেকে আমার এক বন্ধু এসছে, বন্ধুকেও নিয়ে যাচ্ছি কিন্তু ওই গাড়াল নদীতে ফাঁট জালটা ফেলার জন্য।
মাছ দেখার জন্য যাচ্ছি।
তার সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগে।
আমরা কিন্তু আমাদের জালটা ফেলতে আসলাম, কিন্তু খুব তুফান হচ্ছে, তার জন্য নৌকাটা খুব দুলছে।
তোমার কেমন লাগছে বলো?
আমার ভালো লাগছে।
মাম তুই ওপর দিকে লক্ষ্য রাখিস, ব্যাপক তুফান হচ্ছে, কিন্তু ভয় করিস না যেন মাম, জল তুলে দেবে নৌকায়, তোলা দিয়ে নৌকা জল তুলে দেবে।
আজকে হাওয়াও দিচ্ছে প্রচুর,
ওই দেখো নৌকা কিরকম তোলা
নৌকা উঠে নৌকা ঝুড়ি দিয়ে ভেতরে
জল তুলে দিচ্ছে।
হাওয়া হলে খুব সমস্যা।
হ্যাঁ।
ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একদিন বাদে একদিন সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে কিন্তু আমাদের তিনখানা জাল পাতা হবে, তো তার জন্য কিন্তু আমরা চলে আসলাম। খুব ঢেউ হচ্ছে, হাওয়াও তেমন।
নৌকা আগিয়ে এ আগোতে পারছে না, এত তুফান।
এখানেই কিন্তু আমাদের জালের লগিটা পোঁতা হচ্ছে। নৌকা পুরো কুলে চেপে দিয়েছে, হাওয়া হচ্ছে না প্রচুর।
ওই লোক আছে লোক এক বছর
জালের লগিটা কিন্তু আমাদের পোঁতা হয়ে গেল, এবার জালটা কিন্তু ফেলা হচ্ছে।
জাল ফেলাটা কিন্তু বন্ধুদেরকে বেশি দেখাবো না, তো জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে দেখাবো। তো দেখা হচ্ছে সকালবেলা।
শুভ সকাল। দেখতে দেখতে আমরা কিন্তু লাহিড়ীপুরে সেই বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলে প্রবেশ করেই ফেলেছি। মরিচঝাঁপির ওপার থেকে কিন্তু সূর্য মামা উকিঝুঁকি মারছে।
কত বড় সূর্যটা দেখো, সুন্দর দেখাচ্ছে, খুব বড়।
আজকে কিন্তু খুব সুন্দর দেখা।
এই এরকম দেখাচ্ছে কেন নূতন ধরনের
ওর ভেতরে দাগ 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 কাটা মতো।
হ্যাঁ,
দাগ দাগ, আর দিকে অন্য কালার, মানে কমলা কালারের।
মানে গাঁড়ার নদীর ওপার থেকে যে সূর্যটা উঠছে দারুণ, মানে দেখ।
আর ওর ওর মধ্যখানে দেখো একটা কালো মতো, খুব সুন্দর দেখাচ্ছে।
তা আমরা জালের কাছে আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছি। জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগে। মারো মারো,
আমরা কিন্তু আমাদের জালের কাছে চলে এসেছি। এবার কিন্তু জালের লগিটা তোলা হবে। তো জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে দেখাবো।
এসব করে তুলতে হবে। এই এই গাছের দিকে নিয়ে চলে এসে আপনি তো কেন?
জলটা কিন্তু একদম পরিষ্কার,
বাবা কি বেঁধেছে দেখ মামা, আবর্জনা।
প্রচুর আবর্জনা বেঁধেছে। দেখা যাক কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি।
জয় মা গঙ্গা।
আর গঙ্গা আবর্জনা বেঁধেছে যা, তার কি বলি,
মাছের তো কোনো দেখা নেই,
সেলা আবর্জনা বেঁধেছে, বেঁধে গেছে যা।
বেঁধে গেছে কিন্তু জালটা।
এ কি আবর্জনা বইতেছে, এ মাছ বইতেছে মামা, একটা ধন্য মাছ,
দেখো
হ্যাঁ
ধন্য মাছটা কাঁকড়ায় খাইয়ে গিয়ে হাফ
ও মা, মাছ খেয়ে
ধান্য মাছটা নষ্ট করে দিয়েছে।
ধন্য মাছ একদম পুরো খেয়ে গেছে। কত মধ্যেখানে কাঁকড়া গেছে, একদম কোনো কিছু নেই।
মাছের গন্ধ পেয়ে গেছে হয়তো,
তো কাঁকড়া বাঁধেনি কিন্তু,
শুধু মাছটাই বেঁধেছে।
কাঁকড়া খেয়ে চলে গেছে। চারিদিকে বাদি আর বাদি,
আবার কিন্তু আমাদের জালটা বেঁধে গেছে,
এ ছিঁড়ে চলে যাচ্ছে গো।
তুমি বল টানটা দেখ,
আমি টান দিচ্ছি তো,
ছিঁড়ে যাচ্ছে হয়তো, আওয়াজ হচ্ছে পটপট।
মাছ নেই কিছু নেই। হ্যাঁ
বটটা টানো
বট জালটা ছিঁড়ে চলে আসছে দেখো।
ওদিকে বট দেওয়া আমাদের একটু বটটা নিতে দিলাম।
ছাড়িয়ে নিয়েছে, জাল ছিঁড়ে চলে আসছে। কই ছাড়িয়ে গেছে,
জাল তো যাবে, জাল যাবে,
পুরো জাল ছিঁড়ে চলে আসছে। ওই
একটা খোঁটা মারা তো
সেইখানে দিতে হতো।
দেখা যাক বন্ধুদেরকে মাছ দেখাতে পারি কি না। মাছের তো কোনো দেখা নেই, একটা মাছ পেলাম তো কাঁকড়া কিন্তু খেয়ে নিয়েছে, জাল তো ছিঁড়ে গেছে পুরো,
কোনো মাছ নেই, মাছ দেখাতে পারবো না হয়তো আজকে।
টান পেয়ে না, দাও শোনো
না ফাঁকা মাম, কিচ্ছু নেই,
কোনো মাছের দেখা নেই।
শুধু জাল,
এরকম জায়গায় তো মাছ হয় ভালো।
কিছুই হলো না, একটাই মাছ।
আমাদের প্রথম জালটা কিন্তু উঠে গেল, এবার আমাদের দু নম্বর জালটা তোলা হবে, তো আপনারা দেখতে থাকুন। আমরা কিন্তু আমাদের দ্বিতীয় নম্বর জালের কাছে চলে এসেছি, জালটা কিন্তু তোলা হচ্ছে। দেখা যাক এই জালে বন্ধুদেরকে মাছ দেখাতে পারি কিনা। এ বড় এক সাইজের কাঁকড়া, মাছ হোক আর না হোক, বাবা
বড় এক কাঁকড়া, আরে বাবা
বসে বসে বসে
বাবা বড় কাঁকড়া তো,
বিশাল বড় কাঁকড়া, পাঁচশো গ্রাম হবে মনে হয়।
অনেক বড় কাঁকড়া।
বট
মাছ হোক আর না হোক, একটা বড় সাইজের কাঁকড়া পেয়ে গেলাম।
এই মাম জাল বেঁধে গেছি রে, সব জালগুলো আমার ছিঁড়ে গেলে বেঁধে বেঁধে।
কিন্তু
ঠাকুর দেও মা, তুলে দেও, কেটে বেঁধে গে সব ছিঁড়ে চলে আসছে তো।
প্রথম জালটাও বেঁধে গেছিল, দ্বিতীয় জালটাও বেঁধে গেছে।
জাল মাছও নি, আর জালগুলো ছিঁড়ে আমার শেষ হয়ে গেল,
কি অবস্থা!
জাল টাল সব ছিঁড়ে গেল,
প্রথমে তো কাঁকড়া দেখা যায়, মাছ মাছের দেখা পাই কিনা।
কোনো মাছ নেই। ওই কাঁকড়া মনে হয় মাছ বেঁধেছিল, খাতে এসছে আর বেঁধে গেছে, কোনো কিছু নেই মাম, ফাঁকা, মাছ দেখাতে পারবো না।
আজকে আমাদের কপাল খারাপ, কোনো মাছের দেখা নেই। এই বলতে না বলতে
বলছে না বলছে ফাঁকা রাখো, ফাঁকা রাখো, থাক থাক ফাঁকা।
বলতে না বলতে জ্যান্ত মাম, একদম জ্যান্ত,
দান্নে মাছ বলতে না বলতে।
কিছু বলার নেই। জলের তলায় জাল থাকে, হলে দেখাতে পারি, না হলে দেখাতে পারি না। ওই অত বড় জালে কিচ্ছু নেই, কোনো মাছ পাই, তার ভরসা থাকে। একটু বেঁধেছে যায়,
এই জালে তো একটা মাছ একটা কাঁকড়া ঠিক আছে,
ঠিক আছে,
কিন্তু ওই জালটা একদম কিচ্ছু নেই, অত বড় জালে
ধরো ধরো গ্রাফি ধরো।
জালটা কিন্তু আমাদের উঠে গেল। এবার আমরা আমাদের শেষ জালের কাছে যাব। তো দেখা যাক সে জালে বন্ধুদেরকে কতটা মাছ দেখাতে পারি। তো আপনারা দেখতে থাকুন। আমাদের কিন্তু বড় সেই কাঁকড়াটা বাঁধা হচ্ছে, প্রচুর বড়, তাই না বাবা?
জাল থেকে ছাড়ানো হচ্ছে
জালটা ছাড়িয়ে নিয়ে তারপর বাঁধা হবে। না বিশাল বড় কাঁকড়া, দু এক সময় এরকম বড় বড় কাঁকড়া সবাই ধরে।
জাল থেকে ছাড়িয়ে কিন্তু বাঁধা হবে কাঁকড়াটা।
জাল কেটে দিয়েছে সব। তখন আছে সূর্যের একরকম দৃশ্য ছিল, এখন দেখো আর একরকম।
এইটা খুব সুন্দর লাগছে,
এই সময়টা।
তলায় হালকা মেঘ।
ছাড়াতে তা সময় লাগে, জাল সব কেটে দিয়েছে, কুচেছে বসে বসে। এত সুন্দর জালটা মাছ কেটে দিয়েছি।
বেরোনোর চেষ্টা করেছে তোর ভেতর থেকে।
বিশাল সাইজের বড়।
ব্যাপক বড় কাঁকড়াটা, মদ্দা কাঁকড়া।
আমরা কিন্তু তিন নম্বর জালের কাছে চলে এসেছি। তা আজকের কিন্তু জালে মাছ খুব একটা জড়ায়নি, একটা কাঁকড়া আর দুটো দৈন্য মাছ আমরা পেলাম। তা দেখা যাক শেষ জাল।
এটাই আমাদের কিন্তু শেষ জাল।
আবর্জনা বেঁধেছে শুধু,
এত আবর্জনা কেন?
কি জানি।
টান কম তাহলে প্রথম
দেখো কিরকম আবর্জনা, ইস কি অবস্থা। জালটা ছিঁড়ে
জালে কোনো মাছ নেই আর কাঠ বেঁধেছে শুধু,
হ্যাঁ নৌকো চলে যাচ্ছে।
মাছ নেই আজকে কেন? এত কষ্ট করে জাল পেতে যদি মাছ না পাই তাহলে কি হবে? ফাঁকা উঠে
কাদা ধরে না জালে
মাছের কোনো দেখা নেই।
তাই একটা দুটো মাছ তো বাদ দিতে পারে, একবার ফাঁকা, কিছুই নেই।
কিছু বলার নেই,
কখন কি হবে কিছু বলার নেই।
কিছু কিছু নেই জালে আবার তোলা দিকে মাছ।
কি খয়রা মাছ,
বড় মাছ মাছটা
ফেসা মাছ সবে বেঁধেছে জ্যান্ত,
ফেসা, ও
এরা উঠে গেছে না, বড় মাছ
এটা তো উঠিনি এখনো তো অনেক জাল আছে। কতক্ষণ পরে একটা মাছ,
কি একটাই।
একটাই, আর কোনো মাছ নেই।
তোলো তোলো ধরো
একটাই মাছ।
ওই তিনটে জালে তিন রকম মাছ, তিনটে মাছ। এই
তোলা একটা মাছ নাকি বাঁশ পাতা।
কি বাঁশ পাতা,
এ বাঁশ পাতা দেখ কোথায়, একদম লাস্ট,
আমি বলি না জালের কথা কিছু বলা না।
বিশাল বড় বাঁশ পাতা।
তোলো কেন?
হ্যাঁ,
এই জালে তাও দুটো হলো।
আমি তো মনে করেছিলাম বন্ধুদের মাছ দেখাতে পারবো না, জালে যাই দেখাতে পেরেছি। ও কষ্ট, এত কষ্টের পরে যদি মাছ না। তা বাঁশ পাতা মাছটা কিন্তু আমি ছাড়াচ্ছি, এর গালের মধ্যে বেঁধে গেছে, গালটা একদম এক সাইডে আর চোখ দুটো উপরে। গালের ভেতরে জালটা বেঁধে গেছে বলে ও আসে নাই, এই মাছ থাকার কথা না। একদম প্লেনের গায়ে কাঁটা নেই, মানে সাইডে কোনো কাঁটা নেই। একদম দেখো বন্ধু।
আজ কিন্তু আমরা এই মাছ কাঁকড়া পেলাম,
কাঁকড়া ওতে আছে, কাঁকড়াটা আছে, কাঁকড়াটা বড়।
হুম।
খুব অল্প মাছ পেয়েছি আজকে।
তাহলে আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী কোনো একটা নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।